আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা ভাই ব্রাদার সবাই মিলে উত্তরা দিয়াবাড়ি দিকে যাব। সেখানে অনেকগুলো সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আমরা যাব এবং দেখব কীরকম। চলুন ভিডিওটি উপভোগ করি। আমাদের এই ইউটিউব চ্যানেলটি নাম হলো সাফার SAFAR 1151, search করলেই পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন।
আমরা কথায় ব্যস্ত থাকি ভাই, আমার উত্তরটা আর দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই।
যে না হয় আমি এরপরে আর কিন্তু নাই সাথে।
ভাগাভাগিটা। হ্যাঁ, আমারটা আমার দিবেন, একটা
হ্যাঁ, বুঝিয়ে দিবেন। আর আপনি হইলেন নাম গভীর বাবু, কি করবেন না করবেন আপনি জানেন।
হ্যাঁ, আপনি বুঝেন না, বাঘটা একদম সমান করে দিবেন।
এই হইলো, এই হইলো, এই।
বাইরে হাসি মজা শেষে আড্ডা দিয়ে এখন খাবারের অর্ডার দিয়ে দিলাম। এখানের এই রেস্টুরেন্টটার খাবারটা বরাবরই খুবই ভালো, আমরা এর আগের বারও খেয়েছি। ফুডনেস রেস্টুরেন্ট সার্চ করলেই লোকেশনে দেখিয়ে দেয়। খুবই লোভনীয় খাবার, সুস্বাদু খাবার।
জনার ভাই, এই স্যুপ খাইতেছেন না, আমার খুব ফেভারিট একটা লোক আছে বাবু ভাই, তারা খুব মিস করতেছে।
এখানে আপনারা এসে খেয়ে টেস্ট করে যেতে পারেন, খুবই ভালো খাবার বানায়।
না টুকু ভাই, একটা স্যুপ বলে ভালো তো না?
বাবু, I miss you.
বাবু, এটা তো তোর জন্য।
সেই স্বাদ।
পশ্চিমটা আমার উত্তর দিবে না, পশ্চিমটা দিবে। জনের মেরে দিলে কি উত্তরটা বুঝে দিতেছে? পশ্চিম আর সোমবারে পূর্ব। মধ্যম। ঠিক আছে,
তোমার যদি উত্তর দক্ষিণে যাও তাহলে মাঝখানে কে থাকবো? মাঝখানে দায়িত্ব আমার।
ঠিক আছে, আজকে তাহলে এটাই হলো পূর্ব তোমার।
জানার ভাই, আপনি কিছু করবেন? আপনি খুশি? দক্ষিণ নিয়ে, দক্ষিণে খুশি?
না না, আমি খুশি।
ভিডিও করলে ভাই ভালো লাগে না।
খাবার খেয়ে আমরা একটু ফটোশ্যুট করে নেক্সট রেস্টুরেন্টে চলে যাব। নবী রেস্টুরেন্ট, উত্তরা দক্ষিণ থেকে খুবই কাছে এবং গান শোনার ব্যবস্থা আছে।
তোমরা কোন গান গাইতে দিচ্ছ? হ্যাঁ, ভিডিওগুলো দিয়ে দিও আমার।
কেমন লাগতেছে ভাই?
তুমি কি গানটা দিছো সুমন ভাই? তুমি কি গান দিছো? তুমি কি গান?
তুই তো কিচ্ছু না, চার লাগাম সামনে যাবো গা।
তাহলে আমার লাইভটা করে দিবা। আমি লাইভ ভিডিও ইয়ে করে রাখি, তোমার দিয়ে দিও। নাকি তোমারটা দিয়ে দিবা?
হবে না, আমার সমস্যা আছে, আছে সব যাবো গা, সমস্যা দিয়ে যাবো।
তোমারটা দিয়ে ভিউ আর তোমারটা দাও ভাই, তোমারটা দিলে ভালো লাগবে। জানাই তো বাদে। হ্যাঁ হ্যাঁ,
এ নামা নিষেধ, এ জায়গা নিষেধ।
ও আমারটা।
ধরেছে আমারে ভেতর বাহিরে, তোমার প্রেম রোগে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে। আহার নিদ্রা রয় না মনে।
ভাই, গলা কেমন ভাই? গলা ভালো।
ভালো লাগে না
এভাবে সুন্দর করে উঠে দেবো, হ্যাঁ।
জীবনে। কারো নিদ্রা রয় না মনে।
ইন্দোনেশিয়ান আদলে করা এই রেস্টুরেন্টটি বালি রেস্টুরেন্ট। প্রচণ্ড ভিড়ের কারণে আমরা আর ভিতরে গেলাম না। ইনশাল্লাহ নেক্সট ব্লগে এই রেস্টুরেন্ট নিয়ে আমরা ভিডিও করব। এবং আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।